Good morning বন্ধুরা, আমার ঘড়িতে এখন সকাল 4:53 আর আমি পৌঁছে গেছি মাডলা গেটে আমার দ্বিতীয় safari র জন্য। এখানে সকালের safari শুরু হয় ভোর 5:30-এ। শেয়ার জিপসিতে কালকে সহযাত্রীদের সাথেই চলেছি আজও, তবে গাইড আর ড্রাইভার পরিবর্তন হয়েছে। সকালের মনোরম পরিবেশে গাইডের অভিজ্ঞতা মতন আমরা চলেছি, কোনো রকম প্রশ্ন না করে, কারণ তারাই এই জঙ্গলকে চেনেন সব থেকে ভালো করে। পান্নার জঙ্গলকে Madhya Pradesh এ লুকিয়ে থাকা একটি রত্ন বলা যেতেই পারে। প্রায় 540 বর্গ কিলোমিটারের বেশি বিস্তৃত Panna Tiger Reserve. Panna শুধুমাত্র বাঘেদের জন্যই প্রসিদ্ধ নয়, এর সঙ্গে জুড়ে আছে জীববৈচিত্র্য এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ।
ये सब जो पन्ना में स्टार्ट के पीछे जा रहे हैं। चलो।
আশেপাশে চিতল আর সাম্বার ডিয়ারের উপস্থিতি জানান দিচ্ছে এখানে সে নেই।
बच्चे वहीं वहीं होंगे।
শেয়ার safari তে একার ইচ্ছা চলে না, তাই খানিক বিরতির জন্য দাঁড়াতেই হলো। এখন আমরা মাডলা রেঞ্জ থেকে হিনৌতা রেঞ্জের দিকে চলেছি, যদি তার সাক্ষাৎ পাওয়া যায়। কিন্তু কোথাও কোনো পাগমার্ক বা অ্যালার্ম কল নেই, তাই খানিকটা হতাশ হয়েই ঘুরে বেড়াচ্ছি আমরা। হঠাৎ একটা জঙ্গলের ভেতর থেকে ভেসে এলো স্পটেড ডিয়ারের অ্যালার্ম কল। আমরা সবাই নড়ে চড়ে বসলাম।
ये साइड में होगा।
একটা অদ্ভুত রোমাঞ্চ
हाँ।
সবাই অনুভব করলাম।
दूर।
পর মুহূর্তে দেখা দিল শুকনো নালার পাথরের ওপর দিয়ে নীরব পায়ে হেঁটে আসছে এই জঙ্গলের রানী 652। পলকে সে গা ঢাকা দিল এক ঝোপের ভেতর।
তারপর ঠিক আমার ক্যামেরার সোজাসুজি আবির্ভাব 663। বাঘ এখন আমার জিপসির এতটাই কাছে চলে এসেছে যে আমার লেন্সে তাকে সম্পূর্ণরূপে ধরা যাচ্ছে না। পান্নার লাভ কাপল বেরিয়েছে প্রাতঃভ্রমণে। বাঘ দেখার আচ্ছন্নতা কাটলে বাঘ যেদিকে গেছে আমাদের গাইড বলল এরা হয়তো এখন নদীর দিকে যেতে পারে, আর তাহলেই আরও কিছু ভালো ছবি হবে ভেবে আমরাও চললাম কেন নদীর উদ্দেশ্যে। এবার আমাদের একটা বোট রাইড নিতে হবে। আমাদের জিপসির সবাই দেখলাম এক কথায় রাজি হয়ে গেল। যে কেন নদীকে এতক্ষণ দূর থেকে দেখেছিলাম, এখন কাছ থেকে দেখার সুযোগ হলো। মোটর বোটে 20 থেকে 25 মিনিটের রাইড, খরচ 600 টাকার মতন, যা ভাগ করে দেওয়া হবে যাত্রীদের মধ্যে। বলে রাখি, এই নদীতে কিন্তু কুমির আছে, তাই জলে হাত ছোবানো বারণ। অনেকক্ষণ পরেও আর তাদের দেখা পাওয়া যায়নি, কিন্তু কেন নদীর এই নৌকোবিহার বেশ মনোরম লাগলো। আর এই নৌকা থেকে আশেপাশের জঙ্গলের সৌন্দর্য দেখা সে তো বাড়তি পাওনা।
जंगल वाले हैं, गाइड हैं, होते हैं, सब समझ नहीं का।
हाँ बस
জিপসিতে ফিরে এসে দেখা পেলাম পৃথিবীর দ্রুততম পাখি পেরেগ্রিন ফ্যালকনের। ইনি বোধহয় আমাদের অপেক্ষাতেই বসেছিলেন। আজকের সাফারির উত্তেজনায় খেয়ালই হয়নি ঘড়িতে কটা বাজে। ফেরার সময় এসে গেছে। এখনকার মতন safari শেষ। আমার পরের সাফারিটি কিন্তু আগামীকাল সকালের, আর সেই ভিডিওটি দেখতে চোখ রাখুন আমার পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।